সবসময় বাইরের জিনিস খেতে ভালো লাগে না, মনের তৃপ্তির জন্য নিজ হাতে কিছু তৈরি করতে ভালো লাগে। আসসালামু আলাইকুম। এখানে আমি আজকে কিছু মাংস নিয়েছি, গরুর মাংস, আর সাথে দেখতে পাচ্ছেন পেঁয়াজ। তা আমি এখানে দুইটা পেঁয়াজ কেটে দিয়েছি মোটা করে, আর দিয়েছি গরুর মাংস। তো দুইটা পেঁয়াজ আর গরুর মাংস, আর দিয়ে দিলাম পুদিনা পাতা আর ধনে পাতা। তো এগুলো দিয়ে আমি মাংসটাকে ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর মিহিন হয়ে গেছে। তো এখন আমি এটা একটু চুলায় রান্না করে নেব। আমি একটা প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে এখন কিছুটা পেঁয়াজ দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। তো পেঁয়াজটা আমি পুরো লাল করব না, মানে ব্রাউন কালার করব না, হালকা নরম হলে তখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু কষিয়ে নেব। নিয়ে এখন এটাতে আমি মশলাটা যেন পুড়ে না যায় আমি পানি দিয়ে দিব। তো দিয়ে দিলাম পানি, পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব ব্লেন্ড করে রাখা মাংসটা। তো দেখতে পাচ্ছেন আমি ব্লেন্ড করে রাখা মাংসটা দিয়ে দিলাম। এখন এটা একটু সবুজ সবুজ কালার হয়ে আছে, এটা যখন এটা পুরোপুরি হয়ে যাবে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে। তা আমি একটু নেড়ে চেড়ে তারপরে ঢেকে দেব। তা আমি এভাবে একটু ঢেকে পানি দিয়েছিলাম, পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। পানিটা শুকিয়ে গেলে দেখবেন এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, তার মানে আমার মাংসটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব একটু টমেটো সস। তো সসটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নেড়ে নেব, নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। তো দেখতে পাচ্ছেন নামিয়ে ফেলেছি। এখন একটু ঠান্ডা করে আমি তিনটা কাঁচামরিচ একদম কুচি করে দিয়েছি আর দিয়ে দিলাম ব্রেড গাম। আমি এখানে পাউরুটি ব্লেন্ড করে রেখেছিলাম, ওটা দিয়ে ভালো করে মিক্স করে নেব। নিয়ে এখন আমি এটাকে যে যেরকম শেপ দিতে পারে ওইভাবে দিয়ে দিবেন। আমি যেভাবে দিলাম সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে নিয়ে নিলাম একটা ডিম। ডিমটা আমি ফেটে তারপরে ডিমের মধ্যে আমি দিয়ে দিলাম মাংস দিয়ে তৈরি করা কাকলেট। যে কাকলেটটা তৈরি করেছি ওই কাকলেটটা আমি এখন ডিমে দিয়ে তারপর আবার ব্রেড গামের মধ্যে দিয়ে এভাবে আমি এক এক করে সবগুলা রেডি করে ফেলবো একটু ভাজার জন্য। তা আমি আজকে তৈরি করলাম কি কাকলেট। এখানে আমি বিফ কাকলেট তৈরি করেছি। আপনারা বিফ, চিকেন যে যেটা দিয়ে খেতে পছন্দ করে ওটা দিয়ে তৈরি করতে পারবেন। খুব সহজে অল্প সময়ে দারুণ একটা নাস্তা হয়ে যায়, মন পছন্দ খাবার তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আমি কাকলেটগুলো এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, এক পিঠ হয়ে গেছে। আমি এবার একটু উল্টে দিচ্ছি।
উল্টে পাল্টে দিয়ে তারপরে আমি পছন্দ মতো কালারে নামিয়ে ফেলবো। এভাবে করে আমি সবগুলোই ভেজে নেব। তো খুবই অল্প সময়ে মজাদার খাবার, মন পছন্দ খাবার কাকলেট তৈরি করে ফেললাম। ঝটপট তৈরি করা যায়। এখানে দেখেন আমি পরিবেশন করে নিয়েছি। অসাধারণ লেগেছে, এতটা টেস্ট ছিল যা বলে বোঝানো যাবে না। খুবই অল্প সময় তৈরি করা যায়, তাই আপনারা বাসায় তৈরি করে ফেলবেন। আর আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন।